শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি বুস্বামি ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড়জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে হস্তেও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ রুক্ষে গরিবের বিটেখানি খানি পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেঁচিব সেমায়ে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করিল রাজা ক্ষণকাল রহিল বৌল ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হয় সেই বেশি চাই যার আছে বুড়ি বুড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য বুদুরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তবু নিষিদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধুলি ছায়া শুনিবির শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কাননো রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দীঘি কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল দুই পরে ভরে দিন দ্বিতীয় পহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিন এসে আমার বাড়ির কাছে ধিক শতধিক করে নীলাচ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এ কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে ছিলে দারিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল মূল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রাঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পি খুচিত বিবাগী গৃহরা সুকহীন। তুই হেতা বসি ওরে রাক্ষুসি হাসিয়া আকাঠাস দিন ধনির আদরে গরম ধরে এতই হইছ ভিন্ন কোনোখানি লেশ নাহি অবশেষ সেই দিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুদাহারা সুধারাসি যত হাসো আজ যত সাজ ছিলে দেবী খোলের দাসী বিধিন্ন হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের রাতে নাইকো ঘুম অতি ভরে উঠি তারা তারি ছুটি আমকুর বাধ্য সেই সমুধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো শাখা দুলায়ে গাছে দুটি পাকা ফল লোভিল ভুতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিলো মাতা স্নেহে সে দানে বাড়ির ঠেকানো মাথা কালে হাই জমদুত প্রায় কোথা থেকে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলো রং চিনিল না মরে নিয়ে গেল কাঁধে তুলি লাঠি গাছ বাপুছি ভাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে আমি কহিলাম শুধু দুটি আম ভিগ মাগি মহাশয় বাবু কয়ে হেসে ব্যাটা চোর আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মরে ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আর চোর বটে